আয় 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 আয়, তোর বাবার আমল সম্পর্কে আমার একটু বলে দি। ছেলেরা ডাক দেয়া বলেন, হুজুর, আমার বাবা আজ থেকে চল্লিশ বছর, প্রায় চল্লিশ বছর আগে ইন্তেকাল করেছেন। ওই সময় আমরা ছিলাম ছোট, আমার আব্বার আমল সম্পর্কে আমাদের তেমন জানা নাই। তবে হুজুর, এখনো পর্যন্ত আমার মা দুনিয়াতে বেঁচে আছেন, তাইলে স্ত্রী হিসাবে স্বামীর আমল সম্পর্কে উনি ভালো জানবেন। যা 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 তোর মার কাছ থেকে জেনে আয়। মার কাছে গেলেন, মা তার থেকে একটা পুরাতন কোরআনের জিলদ উঠাইয়া দিলেন। তোর বাবার আমল ছিল যত, যখনই এসে ঘরে আসতেন ওযু করে আল্লাহর কালাম কোরআন হাতে নিয়ে বসতেন, কোরআন তেলাওয়াত করতে পারতেন না, তবে কোরআনকে ভালোবাসতেন, কোরআনে মহাব্বত করতেন, কোরআনকে বুকে নিতেন, চুমু খাইতেন, আর কোরআনের পৃষ্ঠা উল্টায় উল্টায় বলতেন, আল্লাহ তুমি পৃষ্ঠাতে যা বলেছ সত্য বলেছ। যখন চোখের মধ্যে ঘুম এসে যাইত, কোরআনটাকে তাকের মধ্যে রেখে বলতেন, হাদা কালামু রাব্বি, হাদা কালামু রাব্বি, হাদা কালামু রাব্বি, এটা আমার রবের কালাম, এটা আমার রবের কালাম। জীবিত আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, সন্তানের দল, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোর বাবার কোরআনের প্রতি ভালোবাসার কারণে তোর বাবার কবরটাকে জান্নাতের বাগান করে দিয়েছেন। এর যুবক ভাই, এজন্য আল্লাহর কালাম কোরআনুল কারীমের সাথে আমাদেরকেও সম্পর্ক করার দরকার আছে না নাই? আজকে সম্পর্ক করি মোবাইলের সাথে, ইন্টারনেটের সাথে, ফেসবুকের সাথে সম্পর্ক করি, বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক করি, আমার ডার্লিং এর সাথে, কিন্তু আল্লাহর কালামের সাথে আমার সম্পর্ক নাই। এরে যুবক বন্ধু, কিতাবের মধ্যে আছে হযরত আবু হাফস রহমাতুল্লাহি আলাইহি, উনি যখন মজলিসে কথা বলতেন, ক্লাসে কথা বলতেন, ওনার মুখ থেকে এত দামি স্প্রে, এত দামি সুঘ্রাণ ছড়ায় পড়তো। ছাত্ররা ডাক দেয়া বলেন, হুজুর আপনি এত দামি সেন্ট কোথা থেকে পান? আমরা তো এত দামি সেন্ট পাই না, এত দামি আতর আপনি কোথা থেকে ব্যবহার করেন, আমাদেরকে একটু সন্ধান দিয়ে দেন। হযরত আবু হাফস রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন, ছেলেরা রে, এটা দুনিয়ার কোনো আতর নয়। আমার অভ্যাস ছিল বেশি বেশি করে আল্লাহর কোরআন তেলাওয়াত করতাম। এক রাত্রে তেলাওয়াত করে করে আমি ঘুমায় পড়লাম। গভীর রজনীতে আল্লাহর হাবিবের জিয়ারত হয়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ওরে আবু হাফস, যে দুইটা ঠোঁট দিয়ে তুই বেশি বেশি আল্লাহর কালাম তেলাওয়াত করস, ওই দুইটা ঠোঁট আমার কাছে আগায়া দি, আমি আজকে ওই দুইটা ঠোঁটের মধ্যে চুমু খাবো। আল্লাহর হাবিব বিশ্বনবী যখন আমার ঠোঁটের মধ্যে চুমু খাইলেন, নবীজির লালা আমার ঠোঁটের মধ্যে লেগে গেছে। এরপর থেকে এমন সুন্দর গ্রাম, এত সুন্দর গ্রাম, এত সুন্দর স্প্রে আমার মুখ থেকে আসে। দুনিয়ার কোনো সাধারণ স্প্রে নয়, দুনিয়ার কোনো আতর নয়, দুনিয়ার কোনো সেন্ট নয়, এটা হলো জান্নাতি, জান্নাতের সর্দার, সারা বিশ্বের, সারা মানব জাতির সর্দার সাইয়্যিদুল আম্বিয়া বিশ্ব নবীজির পবিত্র মুখের একটু লালার বরকতে আমার জবান থেকে সুন্দর গ্রান স্প্রে হয়। আল্লাহু আকবার। কিসের বরকতে? কোরআনের বরকতে। আজকে আমাদের কোরআনের সাথে সম্পর্ক। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আরেকটু ইতিহাস শোনাবো। এই যে আমাদের বাংলাদেশের উজানির জমিনে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ বহুত বড় বুজুর্গ ছিলেন। উনি যখন কোরআন পড়তেন, কোরআন পড়ে পড়ে মাঝে মাঝে বেহুশ হয়ে যেত। একবার ছাত্ররা ডাক দেয়া বলেন, হুজুর আপনি কোরআন তেলাওয়াত করতে করতে বেহুশ হয়ে যান কেন? হযরত মাওলানা কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ ডাক দেয়া বলেন, দেখো রে বাবা, আমি যখন আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করি, এই কোরআনের লাইনের ফাঁকে ফাঁকে, কোরআনের অক্ষরের ফাঁকে ফাঁকে আমি আমার রবের দেখি। জোরে বলেন আল্লাহু আকবার। আমার রবকে দেখে দেখে আমি কোরআন পড়ি। যে কোরআন পড়লো সে যেন রবের সাথে কথা বলে। এজন্য ভাইয়েরা আমার, সহিহ তিরমিজি শরীফের তিনশত তিরানব্বই নম্বর পৃষ্ঠার হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। নবীজি কি বলেন? মান কারা হারফান মিনাল কিতাবি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোন মানুষ যদি কোরআনের এক একটা হরফ তেলাওয়াত করে, অক্ষর তেলাওয়াত করে, প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ দশটা করে নেকি দান করে। সুবহানাল্লাহ। কেউ যদি নামাজে তেলাওয়াত করে, নামাজে দাঁড়ায় তেলাওয়াত করলে প্রতিটা হরফে একশত করে নেকি হয়ে যায়। নামাজের মধ্যে মাজুর হওয়ার কারণে যদি বসে বসে তেলাওয়াত করে পঞ্চাশ নেকি। আর এই নামাজ যদি বাইতুল্লাহর ভিতরে তেলাওয়াত, নামাজ যদি নামাজ আদায় করে আর নামাজের ভিতরে যদি কোরআন তেলাওয়াত করে, তাইলে প্রতি হরফে হরফে আমার ভাইরা এক লক্ষ গুণ বেশি সওয়াব হবে।
এরে যুবক বন্ধু, এজন্য আল্লাহর কালাম কোরআনুল কারীমের সাথে আমাদের সম্পর্ক করার দরকার। আগের বুজুর্গরা আল্লাহর কালাম চিনত, কালামের সাথে তাদের সম্পর্ক ছিল। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির মা সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য উস্তাদের কাছে ভর্তি করে দিলেন আর বললেন, উস্তাদ, আমার সন্তানটা যতদিন পর্যন্ত আপনার মতো বড় একজন আলেম না হবে ততদিন পর্যন্ত তার ছুটি না, সে বাড়িতে যেতে পারবে না। ঠিক আছে, ভর্তি করে নিলেন। ছোট মানুষ তো, দুই চার দিন যাওয়ার পরই ওই ছোট বাইজিদ ডাক দেয়া বলেন, উস্তাদ গো, আমি যে হঠাৎ করে আসছি, বাড়ির থেকে আসছি, এখন আমার খালি বাড়ির কথা মনে হয়, মার কথা মনে হয়, একটু ছুটি দেন না। উস্তাদ ডাক দেয়া বলেন, আরে বাইজিদ, না না না, ছুটি দেওয়া যাবে না, তোর মার পক্ষ থেকে নিষেধ। হযরত বাইজিদ বারবার আসে, উস্তাদ ছুটি দিতে চান না। এক পর্যায়ে তিনি চিন্তা করলেন, ছেলেটা নতুন আসছে, তারা একটা কৌশলে আটকাইতে হবে। ডাক দেয়া বলেন, আরে বাইজিদ, তোরে ছুটি দিতে পারি, তুই যদি কোরআনের প্রথম থেকে নিয়ে পাঁচ পারা পর্যন্ত সকালবেলা শোনাবি, সাথে সাথে তোর ছুটি হয়ে যাবে। বাইজিদ বুস্তামি চিন্তা করলেন, এত এই পাঁচ পারা পর্যন্ত এতখানি একসাথে মুখস্থ করা তো আমার দ্বারা সম্ভব নয়, এই জন্য হেড অফিসে একটু যোগাযোগ করতে হবে। গভীর রজনীতে ছোট বাইজিদ ওযু করে দুই রাকাত নামাজ পড়ে হাত রব্বে কারিমের দিকে হাত উত্তোলন করলেন। ডাক দেয়া বলেন, ওরে রব্বে কারিম, ত্রিশ পারা কোরআন তুমি তোমার পয়গম্বরের সিনার মধ্যে স্থাপন করেছো, এই কোরআন তো তুমি তোমার নিজ দায়িত্বে মানুষকে শিখাইয়া দাও। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, মানুষ ইচ্ছা করলেই কোরআন মুখস্থ করতে পারে না। ও আল্লাহ, তুমি তো মানুষকে কোরআন মুখস্থ করায়া দাও, এতখানি কোরআন একসাথে আমি মুখস্থ করতে পারবো না, আল্লাহ তাড়াতাড়ি আমার সিনার ভিতরে ঢুকায়া দাও। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইলহামের মাধ্যমে ডাক দেয়া বলেন, রে বাইজিদ, তোর দায়িত্ব হলো কোরআনের এক একটা পৃষ্ঠা উল্টাইতে থাক, আর আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব হলো এক একটা পৃষ্ঠা তোর সিনার ভিতরে আমি স্থাপন করে দেব। ওস্তাদ যতটুকু দেখাইলেন ততটুকু উল্টাইলেন, ততটুকু কোরআন মহান আল্লাহ তার সিনার ভিতরে ঢোকায়া দিলেন। আল্লাহু আকবার, কোরআনের মজা। এর যুবক বন্ধু, কোরআন মানুষের মুখস্থ করে, এটা কোরআনের মুজিজা। ইতিহাস সাক্ষী দেয় আমাদের এই ছোট্ট কান্ট্রি বাংলাদেশের একটা সন্তান নাজমুস সাকিব মাত্র দুই মাসে ষাট দিনে ত্রিশ পারা কোরআন হেফজ করেছেন। আল্লাহু আকবার। আল্লাহর ওলি হযরত হুসাইন আহমদ মাদানী রাহমাতুল্লাহি আলাইহি যখন শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে মাল্টার জেলখানাতে ছিলেন, রমজান মাস নিকটবর্তী হয়ে গেল। উস্তাদ ডাক দেয়া বলেন, হুসাইন তুমিও হাফেজ না আমিও হাফেজ না, কিভাবে আমরা তারাবি পড়ব? হুসাইন আহমদ মাদানী ডাক দেয়া বলেন, হুজুর টেনশনের কারণ নাই, দিনের বেলা এক পারা করে মুখস্থ করতেন, রাত্রে এক পারা করে তারাবিতে শোনাইতেন, অতএব তিরিশ পারা মুখস্থ করলে কত বৎসরের দরকার? কথা মনে হয় আমার বুঝাইতে পারি না। কত বছর লাগবে তিরিশ পারা মুখস্থ করতে? তিরিশ দিন, সহজ কথা, তিরিশ পারা কোরআন তিরিশ দিনে মুখস্থ। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির যুগে একটা ছাত্র এসে ডাক দেয়া বলেন, ইমাম সাহেব আমি আপনার ছাত্র হতে চাই, আপনি আমাকে ভর্তি করে নেন। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার কাছে ভর্তি হইলে এক নাম্বার যোগ্যতা হলো, এক নাম্বার শর্ত হলো কোরআনের হাফেজ হতে হবে। ছেলেটা হাফেজ ছিলেন না, চলে গেলেন। এক সপ্তাহ পর আয়েশা ডাক দেয়া বলেন, হুজুর এখন আপনি আমাকে ভর্তি করে নিতে পারেন, মাত্র সাত দিনে তিরিশ পারা কোরআন হেফজ করে আসছি। ইমাম আহমদ ইবনে হাম্বলের যুগে একটা লোক তিন দিনে তিরিশ পারা কোরআন হেফজ করেছে। আমার ভাইরা, ইতিহাস সাক্ষী দেয়, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সামনে বাদশাহ পৃথ্বীরাজের কন্যাকে পাঠানো হয়েছিল আল্লাহর ওলির চরিত্র নষ্ট করার জন্য, আর উনি কোরআন তেলাওয়াত করতেছিলেন, আর এই মেয়েটা কোরআনের প্রভাবে দাঁড়ানো অবস্থা থেকে জমিনে বসে গেলেন, আর চোখ থেকে অশ্রু ঝরতেছিল। এক পর্যায়ে ডাক দেয়া বলেন, হুজুর আর কোরআন তেলাওয়াত করতে হবে না, কালিমা পড়ান মুসলমান বানায়। আবার ডাক দেয়া বলেন, হুজুর।